আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, আজকের ভিডিওতে আলোচনা করব গুচ্ছের ম্যাথ প্রস্তুতি কিভাবে নিবে। তো গুচ্ছ ম্যাথ প্রস্তুতি কিভাবে নিবে এই সম্পর্কে অনেকগুলো কমেন্ট আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে পেয়েছি তোমাদের দ্বারা। তো আজকে আমি এই বিষয়ে বিস্তারিত বলবো যে গুচ্ছের ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে ম্যাথ প্রিপারেশনটা কিভাবে নিবে। তো ভাই একটা অপ্রিয় সত্য কথা হচ্ছে এই জিএসটির ম্যাথ সাবজেক্টটা হার্ড হয়, সত্য কথা ভাই। গুচ্ছের ম্যাথ কোয়েশ্চেনটা বেশ ভালো পরিমাণে কঠিন হয়। তো তোমরা কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো কয়েকটা চ্যাপ্টার আমি একটু আগে লিখে রাখি, যেমন ফার্স্ট পেপারের ক্ষেত্রে ম্যাথ ফার্স্ট পেপারের ক্ষেত্রে কি কি আছে ভাইয়া? ডিফারেন্সিয়েশন আছে, মানে অন্তরীকরণ, অন্তরীকরণ, তারপরে যোগজীকরণ, যোগজীকরণ, তারপরে কি আছে ভাইয়া? ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি, মিতি, তারপরে আছে ভাইয়া সরল রেখা, সরল রেখা। এই যে চ্যাপ্টার কয়টার নাম লিখছি না ভাইয়া, অন্তরীকরণ, যোগজীকরণ, ত্রিকোণমিতি, সরল রেখা। তো এই চারটা চ্যাপ্টার দিয়েই মেইনলি প্রশ্নগুলো হয়। পাশাপাশি ম্যাট্রিক্স থেকে দুই একটা দেয়, তারপরে ওই যে ছোটোখাটো যে অন্য চ্যাপ্টারগুলো আছে এগুলো থেকে দুই একটা দেয়। কিন্তু ফার্স্ট পেপারের এই অন্তরীকরণ, যোগজীকরণ, ত্রিকোণমিতি আর সরলরেখা এই চ্যাপ্টারগুলো তোমাকে খুব ভালোভাবে আয়ত্তে আনতে হবে এই সামনের দুইটা বা আড়াইটা মাসে, ঠিক আছে ভাইয়া? তো এই চ্যাপ্টারগুলো তুমি কোনোটা প্লিজ অ্যাভয়েড করো না। যদি এর মধ্যে কোনোটা তোমার এডমিশনে পড়া নাও থাকে তারপরও তুমি আসলে এই প্রিপারেশনটা এই দুই মাসে কমপ্লিট করতে পারো। যদি তোমাদের এই চ্যাপ্টারগুলো সম্পর্কে কোনো আইডিয়া নাও থাকে তারপরও তুমি এই সামনের যে কয় মাস আছে তোমার, যে কয়দিন আছে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারো। যদি এই বিষয়ে ভিডিও লাগে আমার কমেন্ট বক্সে বইলেও আমি তোমাদের এই চ্যাপ্টারগুলো শিখিয়ে দেবো খুব সুন্দরভাবে, খুব সহজে। তো এই চ্যাপ্টারগুলো দিয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন হয়, স্পেশালি আমি যদি বলি অন্তরীকরণ, তারপরে সরলরেখা, এই দুইটা চ্যাপ্টার, তারপর পাশাপাশি যোগজীকরণ সবচেয়ে বেশি কোশ্চেন হয়, ত্রিকোণমিতি দিয়েও ভালো পরিমাণে প্রশ্ন হয়। তারপরে আসি ম্যাথ সেকেন্ড পেপারের ক্ষেত্রে জটিল সংখ্যা দিয়ে বেশ ভালোই প্রশ্ন হয় বা প্রতি বছর প্রশ্ন হয় জটিল সংখ্যা। তারপরে আরেকটা চ্যাপ্টার দিয়ে কোশ্চেন হয়, এটা হচ্ছে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন। তাহলে কি বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন, এই চ্যাপ্টারটা দিয়েও ভালোই প্রশ্ন হয়। আরও একটা চ্যাপ্টার হচ্ছে তোমাদের কণিক নামক যে চ্যাপ্টারটা আছে, ঠিক আছে, কণিক চ্যাপ্টারটা দিয়ে অনেক বেশি কোশ্চেন হয়।
তারপরে ওই যে স্থিতিবিদ্যা গতিবিদ্যা, ওইগুলো যদি তুমি অ্যাভয়েড করো সেকেন্ড পেপারে, তোমার যদি খুব কঠিন লাগে তো তুমি অ্যাভয়েড করতে পারো, কিন্তু আমি এইখানে যে চ্যাপ্টারগুলো লিখছি ভাইয়া, এইগুলো তুমি কোনোভাবেই প্লিজ অ্যাভয়েড করো না। যদি ম্যাথ তোমার দাগানোর ইচ্ছাই থাকে, তুমি এই চ্যাপ্টারগুলো অন্তত খুব ভালোভাবে প্রিপারেশন নাও। এর পাশাপাশি যে তোমাদের ম্যাট্রিক্স আছে, তারপরে অন্যান্য যে সহজ সহজ চ্যাপ্টার আছে, ওগুলো দিয়ে যে খুব বেশি কোশ্চেন হয় এমন না, কিন্তু তুমি প্লিজ এই চ্যাপ্টার কয়টা অ্যাভয়েড করো না। তো ম্যাথে তোমাদের পঁচিশটা কোশ্চেন থাকে, ঠিক আছে ভাইয়া, পঁচিশটা কোশ্চেন ম্যাথে থাকে। তো পঁচিশটা কোশ্চেন থাকলে তুমি এইখানে যদি পনেরো তুলতে পারো ভাইয়া, মাত্র পনেরো যদি তুলতে পারো, এটা অনেক ভালো একটা নাম্বার ম্যাথের ক্ষেত্রে। কারণ দেখা গেছে গুচ্ছে দশের উপরে, ম্যাথে দশের উপরেই পায় দুই থেকে তিন হাজার স্টুডেন্ট। তো পনেরো যদি তুমি পাও, তুমি বলা যায় ম্যাথের ক্ষেত্রে টপ এক হাজারে চলে আসবা। মানে ম্যাথে পনেরো বা পনেরোর উপরে পাবে মাত্র এক থেকে দেড় হাজার স্টুডেন্ট, যদি কোশ্চেনটা স্ট্যান্ডার্ড হয়, প্রতি বছর যেভাবে হয় ওইভাবে হয়, ঠিক আছে। তো তুমি যদি এই চ্যাপ্টার কটা খুব ভালোভাবে করো, তুমি ইনশাল্লাহ সতেরো আঠারো ইজিলি তুলতে পারবা যদি খুব ভালোভাবে করো। তো যদি ভিডিও লাগে এই চ্যাপ্টারগুলোর, তোমরা আমার কমেন্ট বক্সে জানাইও। আর আমি কিন্তু তোমাদের ওই যে আজকে বা কালকের মধ্যে চলতড়িৎ অধ্যায়টা খুব সুন্দরভাবে, গুচ্ছ স্পেশাল চলতড়িৎটা খুব সুন্দরভাবে রেকর্ড করে আপলোড করে দিব, তো তোমরা আমার চ্যানেলের সাথে থাকবা। তো যা বলছিলাম ভাইয়া, তুমি যদি ম্যাথ অ্যান্সার করো, তোমার টার্গেট পঁচিশে পঁচিশ পাওয়া না, তোমার টার্গেট হচ্ছে পনেরো বা তার উপরে পাওয়া। তো এই চ্যাপ্টারগুলো খুব ভালোভাবে পড়বা, পাশাপাশি ম্যাট্রিক্সটা পড়বা, ঠিক আছে। তো এইগুলা যদি তুমি আসলে পড়তে পারো তাহলে আসলে তুমি ভালো মার্ক পাবা। এবার আসো কি পড়বা ম্যাথে, কি বলছো ভাই, কি পড়বা ম্যাথে? মনে রাখবা এই অন্তরীকরণ, যোগজীকরণ, এই দুইটা চ্যাপ্টারের সূত্র, মানে সূত্র যতগুলো আছে প্রত্যেকটা সূত্র একদম ঠোঁটস্থ করে ফেলবা ভাইয়া, সূত্রগুলো একদম ঠোঁটস্থ করে ফেলবা এই অন্তরীকরণ আর এই যোগজীকরণ এই চ্যাপ্টার দুইটার ক্ষেত্রে। কারণ কি, হুবহু সূত্র দিয়ে কোশ্চেন শুধুমাত্র অন্তরীকরণ আর যোগজীকরণই হয়। আর প্রচুর পরিমাণ শর্টকাট শিখতে হবে তোমাকে। এই চ্যাপ্টার দুইটায় অনেক বেশি শর্টকাট আছে, প্লাস এমসিকিউর ক্ষেত্রে এই চ্যাপ্টার দুইটায় অনেক বেশি শর্টকাট আছে এবং খুব সহজে অ্যান্সার করা যায়, ঠিক আছে। তারপরে ত্রিকোণমিতির যে চ্যাপ্টারটা আছে, এটা তোমার সূত্র পড়তে হবে, পাশাপাশি শর্টকাট শিখতে হবে, অনেক বেশি শর্টকাট এই চ্যাপ্টারেও আছে। সরলরেখা চ্যাপ্টারটাও প্রচুর পরিমাণে শর্টকাট আছে, ঠিক আছে। তো সরলরেখা চ্যাপ্টারটারও শর্টকাট শিখতে হবে। প্লাস পাশাপাশি কি করবা তোমরা, ভার্সিটি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে না, ওই কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। কিভাবে সলভ করবা? শর্টকাটের মাধ্যমে সলভ করবা ম্যাথগুলোর, ঠিক আছে। তাহলে তোমাদের ফার্স্ট পেপারের প্রিপারেশন হয়ে যাবে। সেকেন্ড পেপারের ক্ষেত্রেও সেম কথা, যে এই জটিল সংখ্যা, তারপর বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন, তারপরে কনিক, এই চ্যাপ্টারগুলোও তুমি ওই যে ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক থেকে সলভ করবা। শুধুমাত্র জিএসটির যে কোশ্চেন ব্যাংকটা আছে ওটা দিয়ে সলভ করলে মানে পারফেক্টলি হবে না, কারণ গুচ্ছের কোশ্চেনই হইতেছে মনে করো তিন থেকে চার বছর যাবৎ গুচ্ছ রানিং চলতেছে, তো তাদের তো খুব বেশি কোশ্চেন নাই। কি করবা, ওই যে তোমাদের ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা থেকে তোমরা পড়বা। আর স্পেশালি এবছর গুচ্ছে আইইউ মানে ইসলামিক ইউনিভার্সিটি আর Patuakhali science and technology university, এই দুইটা ইউনিভার্সিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে কোশ্চেন করার বা গুচ্ছ ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন করার। তো এদের কোশ্চেন ব্যাংকটাও একটু পড়ো। আমার চ্যানেলে ওদের কোশ্চেন ব্যাংক সলভের ভিডিও আসবে, তো তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো ভাইয়া যেভাবে বললাম, যে চ্যাপ্টারগুলোর কথা বললাম, খুব সুন্দরভাবে ওইগুলো করবা এবং ওইগুলোতে বেশি গুরুত্ব দিবা, তো ওইগুলোতে বেশি গুরুত্ব দিবা এবং এভাবেই পড়বা, ইনশাল্লাহ তুমি ম্যাথে খুব ভালো একটা মার্ক তুলতে পারবা। আর ভাইয়া তুমি ম্যাথে যেহেতু অ্যান্সার করতেই চাইতেছো, নিশ্চয়ই তোমার ম্যাথ ইন্টারে মোটামুটি পড়া ছিল, অন্তত এমন না যে তুমি কিছুই পারো না। আর যদি কিছুই না পারো তাহলে তুমি ম্যাথের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দেখাও, কারণ কি বাংলা অথবা ইংরেজি তুমি অ্যান্সার করতে পারবে তোমার ফোর্থ সাবজেক্ট যেটাই থাকুক না কেন। কারো যদি ফোর্থ সাবজেক্ট থাকে জীববিজ্ঞান, সেও চাইলে ম্যাথের পরিবর্তে বাংলা বা ইংরেজি দেখাইতে পারবে। আবার যার ফোর্থ সাবজেক্ট আছে ম্যাথ, সেও চাইলে বাংলা বা ইংরেজি দেখাইতে পারবে ম্যাথের পরিবর্তে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কার কি প্রশ্ন আছে কমেন্ট বক্সে জানাইও। আল্লাহ হাফিজ।